তোমায় নবী বলেছেন, সুবহানাল্লাহ, খাকে শিফার অধিকারী তোমায় করেছে। জান্নাতের বাগানে তোমায় নবী বলেছেন, আরে খাকে শিফার অধিকারী তোমায় করেছেন। আরে তোমার বুকে শুয়ে আছেন শাহে মদিনা, তোমার বুকে সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। আমার সোনার মদিনা, আমার প্রাণের মদিনা, সোনার মদিনা আমার, সব ভুলিব। Golden Medina, oh my sweet Medina, I cannot forget you, dear Medina. Cannot forget, could not forget, dear Medina. Cannot forget, could not forget, bright Medina. I cannot forget you, dear Medina. এরপর সোনা মদিনা, মেরা প্যারা মদিনা, ভুল না পাউঙ্গা তুঝে শহর মদিনা। চিৎকার দিয়ে আরো জোরে বলেন। মদিনা যেতে চান কি চান না? এই বাবা চান কি চান না? তাহলে আহলে সুন্নাত নাকি আহলে Hadith? আহলে সুন্নাত Hadith. আহলে Hadith যারা, তারা বলে মদিনায় কেন যাব, মক্কায় তো এক রাকাতে 1 লক্ষ আছে, মদিনায় গিয়ে লাভ কি? তারা তো Hadith বলে, আহলে Hadith, Hadith এর অনুসারী, Hadith এর বংশধর, Hadith এর লোক তারা, কিন্তু তারা Hadith জানে না। আমার নবী বলতে লাগলেন, আমার নবী দোয়া করেছেন, আল্লাহুম্মা আনজিলিল বারকাতা মিনাল মদিনাতে দেফাই, আল্লাহ তুমি মক্কার মধ্যে যে বরকত দিয়েছো তার 4 গুণ বরকত মদিনায় দাও। নিশ্চয় নবীর দোয়া কবুল হয়েছে। মক্কায় যদি এক রাকাতে 1 লাখ হয়, মদিনায় সুন্নিদের জন্য এক রাকাতে 4 লাখ। কথা বলেন না ঠিক কিনা? মানে ডবল, দেফাই মানে দুই ডবল। বলে সুবহানাল্লাহ।
আসেন এবার আহলে হাদিস আর আহলে সুন্নাহ, আহলে হাদিস আর আহলে সুন্নাহ। হাদিস হচ্ছে যেগুলো আমার নবী বলেছেন, করেছেন, করতে বলেছেন, সেম সুন্নাহও কিন্তু সেগুলো। সুবহানাল্লাহ। তাহলে পার্থক্য কেমনে বুঝবো? পার্থক্য হচ্ছে যেই আমলের ব্যাপারে, আমল কয়টা? কয়টা বলেন, কয়টা? আমল একটা, হাদিস দুইটা। আমল একটা, হাদিস তিনটা। সুবহানাল্লাহ বলেন। আমল কয়টা? হাদিস কয়টা? আমল কয়টা? হাদিস কয়টা? আমল কয়টা? হাদিস কয়টা? আমল কয়টা? হাদিস কয়টা? এভাবে এক আমল হাদিস 10টাও আছে। তাহলে কেন এতগুলো, কেন একই আমলের জন্য? কারণ হচ্ছে সংশোধনী আছে না নাই? প্রথম সংশোধনী, দ্বিতীয় সংশোধনী আছে না নাই? কোথায়? সংবিধানে। কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশের সংবিধানে মাঝে মধ্যে সংশোধনী হয়, আমরা পেপারে পড়ি, ঠিক কিনা বলেন? Saying that our constitution is Quran and Hadith. সুবহানাল্লাহ। Quran এবং হাদিসের মধ্যে নাসিখ মনসুখ আছে না নাই বলেন? নাসিখ মানে যেটা সংশোধন করে দেয়, মনসুখ মানে যেটা সংশোধন হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। তাহলে একই আমলের দুটো হাদিস আমার নবী এজন্য এনেছেন, একটা প্রথমে আর একটা পরে। তার মানে পরেরটা এসে প্রথমটাকে সংশোধন করে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। তাহলে নিশ্চয় প্রথমটা করেছিল একটা প্রেক্ষাপট ছিল, পরেরটা এসেছে আরেকটা প্রেক্ষাপটে। তার মানে একই আমলের দুইটা হাদিস, প্রথমটার প্রেক্ষাপট শেষ হয়ে গেছে, পরেরটা এসে নতুন প্রেক্ষাপট অনুযায়ী নতুনভাবে নতুন লেটেস্ট। সুবহানাল্লাহ বলেন না। সুতরাং আমার নবী যেটা প্রথমে করেছে আমল একটা, সেটা হাদিস, আর যেটা পরে করেছেন একই আমলের জন্য সেটা সুন্নাহ। জোরে বলেন বাবা সুবহানাল্লাহ। দেখুন আমার নবী যখন মদিনা শরীফের মধ্যে তশরিফ নিয়ে গিয়েছিলেন, মদিনায় যাওয়ার পর দেখে ইহুদিরা কুকুরের সাথে সম্পর্ক, কুকুরের সাথে উঠা বসা, কুকুরের সাথে ভালোবাসা, কুকুর নিয়ে খেলাধুলা, কুকুর ব্যবসায়ী, কুকুর খানার পাত্রে, শুধু কুকুর আর কুকুর। আমার নবী আদেশ করলেন, আমারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা আন কাতলিল কেলাব। নবী বলেছেন তোমরা কুকুর হত্যা করো। তখন সাহাবায়ে কেরামরা 1 বছর, 2 বছর, 3 বছর কুকুর নিধন করলো। কুকুর নিধন করার পরে যখন দেখলেন নবী যে কুকুর আর বেশি নেই, কুকুরের উৎপাত কমে গেছে, তখন আমার নবী বললেন, নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা আন কাতলিল কেলাব। নবী কুকুর হত্যা করতে নিষেধ করে দিলেন। তাহলে যেটা করতে বলেছেন প্রথমে ওটা হাদিস, আর যেটা মানা করেছেন ওটা সুন্নাহ।
কথা বলেন বাবা ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? ওলামায়ে কেরাম মওজুদ। আমার নবী বলেছেন নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুর ফাজুরুহা। কথা বলেন ঠিক কিনা? আমি, এটা মুসলিম শরীফের Hadith, আমি তোমাদেরকে কবর জিয়ারত করতে মানা করেছিলাম, আলা সাবধান, এখন জিয়ারত করো। সুবহানাল্লাহ বলেন। কেন? কেন সেটা তুজাক্কিরুল আখিরা ওয়া তুরাক্কিল কলব, কবর জিয়ারত করলে আখিরাতের কথা মনে পড়বে, কলব অন্তর নরম হবে। তাহলে আমার নবী প্রথমে যখন জিয়ারত করতে মানা করেছিলেন, কেন মানা করেছিলেন? কারণ আইয়ামে জাহিলিয়াত, the age of ignorance, the age of illiteracy, the age of darkness, যখন অন্ধকার যুগ ছিল তখন মানুষের মধ্যে একটা জিনিস ছিল, war, wine and women were the observing passion of the people of Arab. আরব দেশের মানুষ নারী, মদ আর ঝগড়া মানে যুদ্ধ নিয়ে মত্ত ছিল। তারা পাথর দেখলেই পূজা করত, তারা দেওয়াল দেখলেই পূজা করত, তারা কবর দেখলেই পূজা করত। তখন নবীজি তখন নিষেধ করেছিলেন, তোমরা কবরের জিয়ারত করতে যাইও না। যখন ইসলাম পরিপূর্ণ হয়ে গেল, জব মে জব আয়ে মুহাম্মদ ইসলাম জিন্দা হো গয়ে, বুতু নে সব কালমা পড়া, কাফের মুসলমান হো গয়ে। সুবহানাল্লাহ। যখন ইসলাম পরিপূর্ণ হয়ে গেল, এখন আর মানুষ বুঝতে পারতেছে যে আল্লাহ একজন আছে, ওই মাটির পাক্কা কবরটা আল্লাহ নয়, ওটা আল্লাহর বান্দা। কথা বলেন বাবা ঠিক কিনা? তখন মানুষ যখন বোঝা শুরু করেছে, আমার নবী বলেন আলা সাবধান, এখন জিয়ারত করো। তাহলে নবী যেটা মানা করেছিলেন ওটা Hadith, আর যেটা পরে করতে বলেছেন ওটা হচ্ছে সুন্নাহ। জোরে বলেন বাবা সুবহানাল্লাহ। এবার আসেন বাবা, দুবাই থেকে আসলে, সৌদি আরব থেকে আসলে হঠাৎ করে আপনার ভাই মসজিদে আপনাকে ধাক্কা দিয়ে এভাবে সেক করায়, সিটাঙ্গের স্টাইলে। সিটাঙ্গের ভাষায় কি বলে? সেক করাই, সাক করাই, সেগাই। সিটাঙ্গের ভাষায় কি বলে? বিশাল ফাঁক করে। হঠাৎ করে মসজিদে গিয়ে দেখি কিরে বাবা, এমন ভাবে দাঁড়াইছে যেন এখন মাটি কাটবে। কি কাটবে? মাটি কাটবে। কি ব্যাপার? শয়তান যেন না যায়। শয়তানকে আমরা দেখবো নাকি? শয়তান কি ফাঁক দিয়ে চলে যাবে? শয়তান তো অদৃশ্য, ওদিকে যাব না। আবার দেখবেন হঠাৎ করে এখানে, কোথায় বাঁধে? এখানে বুকে। আপনারা কিন্তু চিন্তায় পড়ে যান, হাই হাই, আমরা সবাই সারা জীবন এখানে বাঁধলাম, আরে শাহজালাল ইয়ামানি কি ভুল করেছে? শাহ পরান কি ভুল করেছে? শাহে আমানত ভুল করেছে? খাজা গরিব নওয়াজ কি ভুল করে গেছে? না না না, তারা Hadith আর সুন্নাহ বুঝেছে। কথা বলেন না ঠিক কিনা? বাবা দুইটাই নবী করেছে। আমার নবীজি বুকেও হাত বেঁধেছেন, পেটেও হাত বেঁধেছেন। বুকেরটা আগে, পেটেরটা পরে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে বুকেরটা হচ্ছে Hadith, পেটেরটা হচ্ছে সুন্নাহ।
এখন তোমরা তো আরেক দল আছে লা মাযহাবি, মাযহাব মানবে না। কি মানবো? ডাইরেক্ট, সবকিছু ডাইরেক্ট, খাবো ডাইরেক্ট, যাবো ডাইরেক্ট, ধরবো ডাইরেক্ট, শুনবো ডাইরেক্ট, বলবো ডাইরেক্ট, মোনাজাত ডাইরেক্ট, রাস্তা ডাইরেক্ট, রোড ডাইরেক্ট। কথা বলেন ঠিক কিনা? মাঝখানে নবী মানি না, ওলি মানি না, বুজুর্গ মানি না, ওলামায়ে কেরাম মানি না, সব ডাইরেক্ট। আবার পরনে জিন্সের প্যান্ট, ঠিক কিনা? কথা বলেন না ঠিক কিনা? সে নাকি আবার ডাইরেক্ট যাবে, ইউনিভার্সিটির ছেলে, সে আবার ডাইরেক্ট যাবে। এখন কি? এখন ডাইরেক্ট যাবে। তো বাবা মাযহাব মানবো না, মাযহাব মানে হচ্ছে রাস্তা, ঠিক কিনা বলেন না? মাযহাব মানে পথ, যিনি পথ দেখায়, ড্রাইভারও একটা মাযহাব, কথা বলেন ঠিক কিনা? শিক্ষকও একটা মাযহাব, আমার বাবাও মাযহাব, মাও মাযহাব, আমার বড় ভাইও মাযহাব। যে আমাকে কোনো দিকে রাস্তা দেখাবে সে আমার মাযহাব। সুতরাং আমরা মাযহাব মানি, কারণ মাযহাব 24 ঘন্টা মানলাম আর ইমাম আবু হানিফাকে মানলাম না, অত বড় বেকুব আমরা নই, ঠিক কিনা কথা বলেন না? আরো জোরে বলেন ঠিক কিনা? কেন মানবো? হ্যাঁ, কেন মানবো? কেন মানবো? কারণ হচ্ছে মাযহাব এজন্য মানবো, মাযহাব মানছি বলেই জানছি আমার নবী বুকেও হাত বেঁধেছে, পেটেও হাত বেঁধেছে। এখন ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আন সমাধান দিচ্ছেন, বাবা তোমরা সবাই নারী পুরুষ যদি বুকে বাঁধো তাহলে পেটের আমল বিলুপ্ত হয়ে যাবে, সবাই যদি পেটে বাঁধো বুকের আমল বিলুপ্ত হয়ে যাবে। সুতরাং পুরুষরা বুকে পেটে বাঁধবে যাতে লুঙ্গির গিরা না খুলে। কথা বলেন না ঠিক কিনা? আর নারীরা বুকে বাঁধবে যাতে করে নারীদের লজ্জাস্থান সতর ঢেকে থাকে। তাহলে মাযহাবের দরকার আছে না নাই? কথা বলেন, দরকার আছে না নাই? ইমাম আবু হানিফা বুঝিয়ে দিয়েছেন। এখন বর্তমানে লামাযহাবি আহলে Hadith বলে ইয়া নবী বলা যাবে না। ইয়া নবী, ইয়া নবী কেন বলে? ইয়া নবী বললে এই নবী হবে, এই নবী হবে, এই নবী, এই নবী বলা যাবে না। কি বলতে হবে? ইয়া আইয়ুহান নবী। আরে ডামিশ বেকুব মৌলবী, তুমি তো জানো না সেটা ইয়া নবী নয়, বরং ইয়া আইয়ুহান নবী। ঠিক কিনা কথা বলেন? জোরে বলেন ঠিক কিনা? দলিল আছে বাবা আমাদের কাছে, Quran থেকে দলিল দেব। Hadith বললে তোমরা দুর্বল বলো, জয়ীফ বলো, বানোয়াট বলো, মিথ্যা বলো। তোমরা তো Hadith ও মানো না, তোমরা শুধু Quran বুঝো। তোমরা Hadith মানো শুধু বুখারী, মুসলিম, নাসাই, আবু দাউদ, তিরমিজি, ইবনে মাজাহ। অথচ ইমাম বুখারীর কাছে 1 লক্ষ Hadith মুখস্থ ছিল, মাত্র 6000 সামথিং, 4000 সামথিং Hadith কিতাবে এনেছে, বাকিগুলো কোথায়? কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন বাবা ঠিক কিনা? বাবারা তোমাদেরকে বলছি, ইয়া নবী বলিও না। Quran বলছে, আমার আল্লাহ নিজে দেখিয়ে দিয়েছে, ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ, ইয়া নূহ ইহবিতু বিসালামিন মিন্না ওয়া বারাকা, ইয়া ইব্রাহিম কাদ সাদ্দাকতার রুইয়া, ইয়া মূসা লা তাখাফ, ইয়া ইয়াহইয়া খুযিল কিতাবা বিকুওয়া, ইয়া জাকারিয়া ইন্না নুবাশশিরুকা বিগুলামিন ইসমুহু ইয়াহইয়া। প্রত্যেক নবীকে ইয়া বলে ডাকতে আমার আল্লাহ শিখিয়ে দিয়েছে।
কথা বলেন না ঠিক কিনা বাবা? আপনারা অনেক ওলামায়ে কেরাম মওজুদ, Quran শব্দটি ব্যাখ্যা যদি আপনারা খোঁজেন, Quran এসেছে কর উন অথবা কর নুন থেকে। কর উন মানে হচ্ছে অধিক পঠিত, কর নুন মানে হচ্ছে মিলানো। তাহলে Quran কে Quran বলা হয় কারণ সারা জীবন মানুষ এত বেশি Quran পড়বে, ঠিক কিনা বলেন না? এত বেশি Quran পড়বে। তাওরাত নাই, ওল্ড, জাবুর ওল্ড, ইনজিল ওল্ড, মগর Quran লেটেস্ট। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন না ঠিক কিনা? Quran কোনোদিন মুছবে না, Quran দিন দিন পড়নেওয়ালা বাড়তে থাকবে। তাহলে আমার আল্লাহ নিশ্চয় জানে Quran যারা পড়বে তারা ইব্রাহিমকে ইয়া বলে ডাকবে, ঠিক কিনা? তারা মুসাকে ইয়া বলে ডাকবে, তারা ইয়াহিয়াকে ইয়া বলে ডাকবে। কারণ যদি ইয়া বলা নাজায়েজ হয়, Quran এর ওই আয়াতগুলো পড়াও নাজায়েজ। কথা বলেন না ঠিক কিনা? আসেন এবার বাবা, উলামায়ে কেরাম মওজুদ আছে। আমরা যে বিসমিল্লাহির রহমানির রহিম বলি, এখানে একটা কথা আছে, আল্লাহর নামে শুরু, যিনি পরম করুণাময় অসীম দয়ালু। এখানে যদি আরবির সাথে বাংলা মিলান তাহলে পাওয়া যাবে যিনি আল্লাহর নামে, যিনি পরম করুণাময় অসীম দয়ালু, শুরু শব্দটা এখানে নাই। কথা বলেন ঠিক কিনা? শুরুটা লুকায়িত, মানে আবতাদিউ আও আশরাউ বিসমিল্লাহির রহমানির রহিম, সেম that. কেন এটা লুকায়িত কেন? কারণ যুগে যুগে অনেক বেশি মানুষ বিসমিল্লাহ পড়বে, ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? এটা কাসিরুল ইস্তেমাল হবে। এই বিসমিল্লাহ মানুষ পথে ঘাটে উঠতে বসতে চলতে ফিরতে খেতে বসতে পড়বে, তাই আশরাউ বলা কষ্টকর হবে, আবতাদি বলা কষ্টকর হবে। সেম that, ওটা হচ্ছে ইয়া আইয়ুহান নবী, যুগে যুগে সুন্নি বাড়তে থাকবে, ঠিক কিনা? ইয়া নবী বলনেওয়ালা বাড়তে থাকবে, ইয়া নবী সালাম আলাইকা বলা বেড়ে যাবে, নবী নবী করে ডাকা বেড়ে যাবে, জুলুস বাড়তে থাকবে, মিলাদুন নবী বাড়তে থাকবে, মিলাদ কিয়াম বাড়তে থাকবে। সুতরাং আমার নবীর উম্মতদের পক্ষে কষ্ট হবে ইয়া আইয়ুহা বলা কষ্ট, তাই আইয়ুহাকে লুকিয়ে রাখো, ইয়া নবী। কিন্তু ইয়া নবীর ভিতরে আইয়ুহা শব্দ আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার আরেকটা চাঞ্চল্যকর তথ্য দিয়ে যাবো আজকে। দাঁড়িয়ে মিলাদ কিয়াম, এগুলো সব আকীদা। আমাকে বলা হয়েছে ঈমান ও আকীদা, বুকরাত ওয়া আসিলা, আয়াত অনেক কিছু আছে, বলতে গেলে অনেক দিন। ইয়া নবী সালাম আলাইকা দাঁড়িয়ে বলা জায়েজ না হারাম? দাঁড়ানো জায়েজ না না জায়েজ? মনে রাখবেন, আপনি মনে করতেছেন বাবা আমরা সবাই তো দাঁড়িয়ে কিয়াম করি, হঠাৎ করে একটা বড় ইঁদুর এসে যাবে আপনার এলাকায়। কথা বলেন ঠিক কিনা? গাট্টি পট্টি নিয়ে এসে লম্বা দাড়ি, বলে অনেকদিন ভুল করেছেন আর করিয়েন না, নবীকে দাঁড়িয়ে সালাম দিয়েন না, তখন জবাব দেওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে, ঠিক কিনা? কথা বলেন না ঠিক কিনা? আমি সেদিন মহেশখালী ধলঘাট, অনেক দূরের জায়গা, 10 মাইল হেঁটে গেলাম, হঠাৎ করে দাঁড়িয়ে গেল একজন, বলে ইয়া নবী সালাম আলাইকা, দাঁড়িয়ে সালাম দেওয়া কোথায় আছে? Hadith বলিয়েন না, Quran বলেন।
কি বললো? Quran বলেন। তো আমাদের তো ভাই বলার সে যোগ্যতা নাই, তারপর আল্লাহর ওলিরা বললেই মুখ দিয়ে বের হবে। কথা বলেন ঠিক কিনা? তা আমি বললাম বাবা একটু বসেন শোনেন, Quran শরীফের মধ্যে আয়াত আছে না নাই? সালামুন আলা ইব্রাহিম আয়াত আছে না নাই? কথা বলেন, আয়াত আছে না নাই? সালামুন আলা ইলিয়াসিন আয়াত আছে না নাই? সালামুন আলা মুসা ওয়া হারুন আয়াত আছে না নাই? তাহলে যখন রমজান মাসে আমরা যখন খতম তারাবি পড়ি, তখন ওই আয়াতগুলো যখন আসে তখন কি আমরা বসে যাই? আমরা কি বসে যাই নাকি? তারাবির নামাজের ভিতরে হাফেজ ও আরবিতে Quran তিলাওয়াত করে নামাজের ভিতরে সালামুন আলা ইব্রাহিম, সালামুন আলা ইলিয়াস, সালামুন আলা মুসা ওয়া হারুন, জোরে বলেন সুবহানাল্লাহ। তখন পিছনে মুক্তাদিরাও দাঁড়িয়ে থাকে, ইমামও দাঁড়ানো, সালাম দিচ্ছে মুসাকে, সুবহানাল্লাহ বলেন, সালাম দিচ্ছে ইব্রাহিমকে, সালাম দিচ্ছে হারুন আলাইহিস সালামকে। আর আমার নবী তাদেরও নবী, ঠিক কিনা কথা বলেন না? আমার নবী তাদেরও নবী। তো আমার আল্লাহ Quran এর মধ্যে আয়াতগুলো দেওয়ার অর্থ কি? মানে বুঝিয়ে দিয়েছে এই নবীদেরকে নামাজের ভিতরে দাঁড়িয়ে সালাম দিতে হবে। কথা বলেন না ঠিক কিনা? তাহলে সালামুন আলা ইব্রাহিম, সালামুন আলা মুসা ওয়া হারুন, এই নবীদেরকে যদি নামাজের ভিতরে দাঁড়িয়ে সালাম দিতে হয়, তাদের নবী যিনি, ইমামুল আম্বিয়া যিনি, নবীদের নবী যিনি, তাকে কেমনে সালাম দিবি তোরা চিন্তা করে দেখ। কথা বলেন না ঠিক কিনা? আরো জোরে বলেন না ঠিক কিনা? আমার নবীকে দাঁড়িয়ে সালাম দেওয়া জায়েজ আছে না নাই? আর জোরে বলেন জায়েজ আছে না নাই? এই ঈমান আকীদা আছে না নাই? কোনো সমস্যা নাই তো বাবা? কথা বলেন নাই তো? আল্লাহুম্মা ওয়া আলা আলি। मैं गदा तू बादशाह, भर दे पियाला नूर का, नूर दिन दू ना तेरा दे ढाल सदका नूर का। अल्लाहुम्मा व अला अली सय्यिदिना জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আমার বিষয় ছিল ঈমান ও আকীদা। আকীদা কাদের আকীদা? সাহাবায়ে কেরামদের আকীদা। সুবহানাল্লাহ বলেন। তাহলে আসেন আমি Hadith তিলাওয়াত করছি। হাদিসি আবি বকরিন সিদ্দিক আন্নাহু লাম্মা সামিয়া কওলাল মুআজ্জিন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ক্বালা হাযা ওয়া কাব্বালা বাতিনাল উম্মালাতাইনি সাবাতাইনি ومسح عينيه فقال صلى الله عليه وسلم من فعل مثل ما فعل خليلي فقد خلت عليه। হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মুআজ্জিন আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলতো, জোরে বলেন বাবা সুবহানাল্লাহ। এই Hadith তাফসীরে রুহুল বায়ানের মধ্যে আল্লামা ইসমাঈল হক্কি এনেছেন। আমরা মুহাম্মদ নাম শুনলে চুমা দেই কিনা? কথা বলেন, চুমা দেই কিনা? অনেকে প্রশ্ন করেছে হুজুর এই চুমা দেওয়া কোথায় আছে? তাফসীরের রুহুল বায়ানের মধ্যে আল্লামা ইসমাইল হক্কি লিখছেন, যখন সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর জবানে আশহাদু আন্না, নবীর নাম আশহাদু আন্না মুহাম্মদ রাসূলুল্লাহ শুনলেন, সাথে সাথে নিজের দুই আঙ্গুলের পেট দিয়ে চোখের মধ্যে মাসাই করলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এবং চুমু খেলেন। তখন আমার নবী বলতে লাগলেন, যে ব্যক্তি আমার বন্ধু আবু বকর সিদ্দিকের এই আমল করেছে তার জন্য হাসরের মাঠে আমার শাফাআত ওয়াজিব। জোরে বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব,
সোনার মদিনা,
সোনার মদিনা আমার প্রাণের মদিনা,
কবে যাব সোনার মদিনা।
জোরে বলেন সুবহানাল্লাহ। আমাকে একটা নাতের কথা বলা হয়েছে, আমার মুরব্বী আজকের অতিথি পড়ছেন, ওরে সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, সোনার মদিনা, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। রসুল তুমি।
حبيبي يا رسول الله، حبيبي يا رسول الله، حبيبي يا رسول الله، حبيبي.